নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি হলো মীন রাশি এবং মীন রাশির জাতক জাতিকাদের পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই যে সময়কালটা, এই সময়কালটা কতটা বিশেষ, কতটা পজিটিভ দিকে আপনাদেরকে নিয়ে যেতে পারে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আমরা চর্চা করব বা আলোচনা করার চেষ্টা করব। দেখুন, সবার প্রথমে আপনাদেরকে জানানোর চেষ্টা করি, বর্তমান যে পরিস্থিতিতে আপনারা রয়েছেন এটা একদমই ঠিক, মানসিক চাপ আছে, বিভিন্ন রকমভাবে মানসিক প্রেশার বারবার মীন রাশিকে জর্জরিত করছে। স্বাস্থ্য থেকে শুরু করে সম্পদ থেকে শুরু করে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সমস্ত বিষয়েই মীন যে পুরোপুরি ভালো আছে এ কথা কিন্তু বলা যায় না। উপরন্তু আমরা বারবার লক্ষ্য করতে পারছি মীন রাশির জাতক জাতিকাদের বিভিন্ন রকম স্ট্রেস বারংবার বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে এবং যে কারণে তার একটা ভোগান্তিও আপনার জীবনচক্রে কিন্তু আসছে। আমি একটা কথা আপনাদের সবার প্রথমে বলতে চাই, রাশিতে শনি, রাহুও বর্তমানে রয়েছে, আরও দুটি গ্রহ বর্তমানে আপনার রাশিটিতেই অবস্থান করছে। এমতো অবস্থায় যে পুরোপুরি রিল্যাক্সেশন আপনার মেন্টাল প্রেশারের ক্ষেত্রে চলে আসবে, বিষয়টি এতটা ইজি বা সরল নয়। তবে এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাদেরকে দিতে পারি, ধীরে ধীরে আপনার যে প্রেশার, মেন্টাল প্রেশার, সেটা রিডিউস করতে থাক। হয়তো পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই যে একটা মাসের সময়কাল, এই সময়েই পুরোপুরি আপনার মেন্টাল প্রেশার কিন্তু রিল্যাক্সেশনের দিকে যাবে না, কিছুটা হেল্প হতে পারে। কিন্তু পনেরোই মের পরে গিয়ে আমরা যখন দেখব রাহুর ট্রানজিট হচ্ছে, সেটি আপনার জন্য বিশেষ শুভ। এখন প্রশ্ন যে জায়গাটাই, বর্তমান পরিস্থিতিতে মিনের শারীরিক স্বাস্থ্যটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? দেখুন, ডিজিজ নিয়ে ভুগছেন অনেকেই এবং কনস্ট্যান্টলি, আজকে একটা, কালকে আরেকটা, পরশু আরেকটা, তরশু আরেকটা, এইভাবে কনস্ট্যান্টলি কিন্তু মীন রাশি জাতক জাতিকারা বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যায় জর্জরিত রয়েছেন, বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যার মধ্যে পড়ে রয়েছেন। দেখুন, প্রত্যেকেই তো আমরা চাই যাতে স্বাস্থ্যটা একটু ভালো হয়, যাতে স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু হলেও রিল্যাক্সেশনের মধ্যে থাকতে পারি। এটা প্রত্যেকের চাহিদা, প্রত্যেকের অধিকারও বলা যেতে পারে।
আর মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এটি একটি চাহিদা, একটা অধিকারের মধ্যে পড়ে অবশ্যই। কিন্তু আপনাদের বারবার আপনি লক্ষ্য করবেন যে কোনো না কোনো মেডিকেল ট্রিটমেন্ট ঠিক দরকার হচ্ছে। পুরোপুরি যে রিল্যাক্সেশনের মধ্যে আছেন এটা বলতে পারছেন না, কারণ কখনো পেট নিয়ে, কখনো ঠান্ডা অ্যালার্জি নিয়ে, কখনো অস্থি নিয়ে, কখনো হার্ট বা চেস্ট নিয়ে বিভিন্ন রকমের সমস্যা বারবার আপনাদের তৈরি হচ্ছে। আমি মনে করি সেই ধরনের বিষয়ে পজিটিভিটি অনেকটাই বাড়বে, ডেফিনেটলি একটা সহজতর জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারব। মিনের এডুকেশনের কথা এবার একটু বলি। দেখুন, এই সময়ের পরিপ্রেক্ষিতে যেহেতু ফোর্থ হাউসের লর্ড আপনাদের ক্ষেত্রে হচ্ছেন মার্কারি এবং মার্কারি নিচস্থ, বাট নিচভঙ্গ রাজযোগ তৈরি করেছে, নিচস্থ হলেও ভঙ্গযোগ তৈরি হয়েছে, তার একটা ইম্প্যাক্ট তো অবশ্যই থাকবে। অবশ্যই একটা পজিটিভ ইম্প্যাক্ট আমরা মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশনে দেখতে পারব। বিশেষত যারা উচ্চশিক্ষা করতে গিয়ে বিগত সময়ে কোনো বাজে এক্সপিরিয়েন্স হয়েছে বা হায়ার এডুকেশনটা করতে গিয়ে এক্স্যাক্টলি একটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু রিলিফ অর রিল্যাক্সেশন আসবে বলে মনে করছি। তাদের ক্ষেত্রে রিলিফ বা রিল্যাক্সেশন অবশ্যই আসবে। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ওভারঅল একটা বিষয়ে গ্রো করতে পারবেন এবং সেই গ্রোথটা আপনার আসবে দূর থেকে যদি চিকিৎসা গ্রহণ করা হয়। এডুকেশনের ক্ষেত্রেও আমি বলে রাখি, যারা দূর থেকে এডুকেশন করবেন তাদেরও গ্রোথ বাড়বে। অনেকেই রিসার্চ করার পরিকল্পনা করছেন, কিন্তু রিসার্চ করার জন্য যে প্ল্যাটফর্ম দরকার সেই প্ল্যাটফর্মটা সঠিকভাবে তৈরি করতে পারছেন না। সেখানে নানা রকমের প্রবলেম, নানা রকমের জটিলতার মধ্যে দিয়ে চলতে হচ্ছে এবং এখন যে সময়, সেই সময়ে দাঁড়িয়ে অবশ্যই আপনিও চান প্ল্যাটফর্মটাকে পরিবর্তিত করতে, অবশ্যই আপনিও চান সিচুয়েশানটাকে ইমপ্রুভমেন্টের দিকে নিয়ে যেতে এবং দিন শেষে আপনার যে সিচুয়েশান আছে, আপনার যে অগ্রগতি আছে, সেই অগ্রগতির ধারাবাহিকতা যে থেকে যাবে এটা নিয়ে কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। দিন শেষে আপনি এগোতে পারবেন, দিন শেষে আপনার ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই তৈরি হবে। এতটুকু বার্তা বা এতটুকু কথা আমি আপনাদেরকে দিতে পারি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মাথায় রাখুন পারিবারিক জীবনের একটা সমস্যার কথা, যেটা চলছে প্রতিনিয়ত আপনাকে কষ্ট দিচ্ছে। কারণ পারিবারিক জীবনটা যদি ঠিক না থাকে তখন কোনো কিছুই আর সহজে ভালো লাগতে চায় না। আর মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এক্স্যাক্টলি কিন্তু আমরা বারবার দেখছি যে পারিবারিক জীবনের নানা প্রতিবন্ধকতা চলে আসছে। অনেক চেষ্টা করেও আপনি পরিবার পরিজনকে নিয়ে সুশৃঙ্খলভাবে থাকতে পারছেন না, সেখানে কিন্তু একটা জটিলতা, মানসিক চাপ, এগুলো কিন্তু প্রভূত পরিমাণে ফেস করছেন। অ্যান্ড আমি মনে করি এই যে জায়গাটা রয়েছে, এই যে অবকাশটা রয়েছে, সেই অবকাশ থেকে তো হান্ড্রেড পারসেন্ট আপনি বেরিয়ে আসতে পারবেন। সেখানে নিশ্চিতভাবেই কোনো সমস্যা আপনার হবে না বা এক্সট্রিম জটিলতার জায়গা মোটেই উপলব্ধি করছি না। লিটিগেশন পর্যন্ত যাদের হয়ে গেছে আমি তাদের ক্ষেত্রেও বলবো যে সেই লিটিগেশন রিলেটেড প্রবলেমও কিন্তু সমাধানযোগ্য জায়গায় আসতে পারে। তার একটা হিউজ পসিবিলিটিস রয়েছে, কারণ ল লিটিগেশন নিয়ে যে প্রেশারটা আপনাকে কারেন্টলি নিতে হচ্ছে সেটাও আমি তো বলবো এক্সট্রিম। কেউ চায় না জানেন তো জীবনে যে সমস্যা থাক। এবার সমস্যা আসে, সমস্যাকে সমাধান করতে হয়, সেইভাবে পথ চলতে হয়, এটা প্র্যাকটিক্যাল একটা ফ্যাক্ট, এটা প্রয়োজনীয় একটি ফ্যাক্ট। এবং মিনের ক্ষেত্রে বর্তমানে সমস্যা আছে। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখলাম যে ব্যবসা করেন, হ্যাঁ একটা সময় প্রচুর ইনকাম করেছেন, কিছুটা স্বাবলম্বী অবস্থা তৈরি হয়েছে, কিন্তু এখন গিয়ে যে জায়গাটা বারবার আপনাকে কষ্ট দিচ্ছে, পীড়া দিচ্ছে, সেটা হলো স্টেবিলিটির একটা অভাব। হিউজ স্টেবিলিটির একটা অভাব আপনাকে পীড়া দিচ্ছে, কষ্ট দিচ্ছে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি। সেই স্টেবিলিটিটা তৈরি করারও চেষ্টা করতে হবে, আর দিন শেষে আমরা তৈরি করতেও পারব। মীন রাশির জাতক জাতিকাদের মূল সমস্যাগুলোকে যখন আইডেন্টিফাই আমরা বারবার করছি, যে শত্রু সমস্যা, কর্মজীবনে শত্রু সমস্যা, যে মানুষটির সাথে সব শেয়ার করছেন পরিশেষে সে গিয়ে বসের সাথে ইটিস পিটিস করছে, এবং তার থেকেও বড় কথা জুনিয়র বেস একটা প্রবলেম। মিন দেখবেন বিগত দিনে কর্মজীবনে স্যাটিসফ্যাকশন অনেকেই হারিয়েছেন, মতের অনৈক্য হচ্ছে বারবার। আগে যেভাবে আপনি মতের ঐক্য নিয়ে কনস্ট্যান্টলি করতে পারছিলেন, একটা সেলফ স্যাটিসফ্যাকশানের জায়গাও ছিল, আজকে গিয়ে যদি প্রশ্ন করা হয় সেই সেলফ স্যাটিসফ্যাকশানের জায়গা কোথায়, অনেকেই বলবেন দাদা নেই। It's very practical fact. অনেকের ক্ষেত্রেই সেলফ স্যাটিসফ্যাকশানের জায়গাটা মৃদু হয়েছে, হারিয়ে গিয়েছে বলা যেতে পারে। আর তবুও আমি বলি যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন একটু মৃদু চলুন এখন। যদি এক্সট্রিম নেগেটিভ পর্যায়ক্রম না থেকে থাকে তাহলে অতটা সমস্যা হবে না বা চেঞ্জ করতে হবে না। নক্ষত্র অনুসারে ফল প্রাপ্তি হয়। আর প্রথম যে নক্ষত্রটিকে নিয়ে কথা বলবো, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই মীন রাশি, পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদর প্রথম সমস্যা হচ্ছে সন্তান নিয়ে। হ্যাঁ, অবশ্যই যারা বিবাহিত, সন্তান আছে বা সন্তানের পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে আমরা দেখছি সন্তান নিয়ে একটা সমস্যা, এবং বাকিদের ক্ষেত্রে ফিফথ হাউস রিলেটেড সন্তান বাদ দিয়েও আমরা ফিফথ হাউস থেকে অনেক পর্যালোচনা করি, এবং সেটি হচ্ছে আপনার বন্ধুত্ব, সম্পর্ক, রিলেশনশিপ। এটা নিয়ে মিনের একটা বিস্তর বাধা, বিস্তর চিন্তা, বিস্তর দুশ্চিন্তা কিন্তু কন্টিনিউ করছে। দিন শেষে আমি এতটুকু তথ্য আপনাদের দিতে পারি, এতটুকু বার্তা আমি আপনাদের দিতে পারি, এখন যেমন আছেন না, এর থেকে ভালো থাকবেন। এখন যে পরিস্থিতির মধ্যে আপনি রয়েছেন সেই পরিস্থিতি হয়তো সর্বক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, অন্তত এখানে পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে, এক্ষেত্রে কিছুটা ডেভেলপমেন্টের জায়গা তৈরি হওয়ার অবকাশ রয়েছে। সিচুয়েশান কিছুটা আশা অনুরূপ হবে, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, ভালো হবে। ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, ইমপ্রুভমেন্ট হবেই। দেখুন, সেজনের উপরে যদি ভক্তি বিশ্বাস থাকে না, দেখবেন সেই কঠিন সাগরও পার হওয়া যায়। আর নিজের উপর বিশ্বাস রাখতে হবে। মিন বিশেষ করে পূর্ব ভাদ্রপদ প্রচুর অ্যাংজাইটিতে ভোগেন, মাঝে মাঝেই নিজের উপর ভরসা রাখতে পারেন না, কনফিডেন্স জিরো হয়ে যায়। এভাবে চললে তো হবে না, কনফিডেন্সটাকে ঠিক রাখতে হবে। সন্তান সমস্যার সমাধান হবে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ নিয়ে পরে বলছি। যারা মেডিকেল প্রফেশনে আছেন উত্তর ভাদ্রপদ ঠিকঠাক যাবে। অনেকে আধ্যাত্মিক জগতে যুক্ত, তাদের সময়টা ভালো। আনএক্সপেক্টেড কিছু ঘটনা জীবনচক্রকে কিছুটা প্রভাবিত করেছে, সেটা সময় নেবে সঠিক মাত্রা যোগ করতে, সঠিক অবকাশ জীবনচক্রে তৈরি করতে। কিছু স্পিরিচুয়াল কানেকশানে গ্রোথ হবে, ভক্তি বিশ্বাস, কিছু গুরু লাভ, সঠিক সদ্গুরু লাভের সম্ভাবনা সেটা আপনারা পাবেন। নক্ষত্র উত্তর ভাদ্রপদর প্রথম এবং সবথেকে গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে প্রেশার, পলিটিক্যাল প্রেশার আছে, শত্রুতার প্রেশার আছে, পারিবারিক ক্ষেত্রে কিছু প্রেশার আপনাকে কষ্ট দিচ্ছে, কনস্ট্যান্টলি যন্ত্রণা দিচ্ছে, মানসিক প্রেশার আরও বৃদ্ধিপ্রাপ্ত করছে। তো যাদের এই পারিবারিক সমস্যাটা প্রচুর, পারিবারিক শত্রুর সমস্যাটা প্রচুর পরিমাণে ভোগাচ্ছে, একটু সময় দিলে হয়তো এই জায়গাটাকে রিকভার করা যাবে। আর একটা কথা আমি বলে রাখি, অনেকেই ল লিটিগেশনে আছেন উত্তর ভাদ্রপদ, ইচ্ছা করে কেউ থাকে না, কিন্তু আছেন। সময় দিলে গ্রোথ হবে, অপরচুনিটিস বাড়বে, সুযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, এতটুকু বার্তা কিন্তু আপনাদের প্রোভাইড করছে। উত্তর ভাদ্রপদ টাইমিং কিন্তু খুব খারাপ নয়।
সময়, সুযোগ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো অনেকটাই ইমপ্রুভ করবে বলে মনে করতে পারছি। সো সেইভাবে একটু পথ চলুন, সেইভাবে একটু অগ্রগতি করার চেষ্টা করুন। আমার মনে হয় এখন যেমনভাবে রয়েছেন এর থেকে ভালো থাকতে পারবেন, অবশ্যই এর থেকে ভালো থাকতে চলেছেন আপনার। উত্তর ভাদ্রপদর একটু ফাইন্যান্স নিয়ে প্রবলেম ছিল, এখনও আছে, এখনও ফাইন্যান্স নিয়ে চিন্তা, দুশ্চিন্তা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো আপনার প্রচুর বেশি। একটু টাইম দিলে সেই জায়গাটাও রিস্টোর হয়ে যাবে, রিকভার হয়ে যাবে। অসুবিধা বিশেষ হবে বলে একদমই মনে হচ্ছে না। আর উত্তর ভাদ্রপদর ক্ষেত্রে বাকি যেগুলো বললাম সেগুলো একটু স্মরণ করে চললে আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমরা অনেক গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। আর খুব কাছের মানুষকে বিশ্বাস করে এর আগে ঠকেছেন, পুনরায় বিশ্বাসটা করবেন না। চাকরি চেঞ্জ আমি আগেই বলেছি করা যাবে না। এডুকেশন নিয়ে একটু পজিটিভিটি সাডেনলি পেতে পারে। সন্তানের এডুকেশন নিয়ে কিছুটা গ্রোথ আসার অপরচুনিটিস রয়েছে এবং আধ্যাত্মিক বিষয় নিয়েও অগ্রগতির জায়গা বিস্তর দেখা যাচ্ছে। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে রেবতী, রেবতীর সিচুয়েশন মোটামুটি ভালো। রেবতী কারেন্টলি যেভাবে চলছেন এর থেকেও বেটারমেন্ট একটা তৈরি করতে পারবেন। রেবতীর পারিবারিক জীবনের ক্ষেত্রে আমি পজিটিভ এক্সপেকটেশন রাখছি। কিছু স্পিরিচুয়াল ম্যাটারে রেবতীর গ্রোথ হতে পারে। রেবতী নক্ষত্রের জাতক জাতিকাদের অনেকেরই নিজের পরিকল্পনাটাকে বাদ দিতে হয়েছে। সঠিক যে পরিকল্পনা রয়েছে সেটা নিয়ে মানসিক চাপ নেবেন না। একটা নির্দিষ্ট মার্গে যদি এগোতে পারেন আমার মনে হয় পজিটিভিটির জায়গা অনেকটাই তৈরি হবে। সুতরাং চিন্তা কম করে এগোন। আশা রাখছি গ্রোথ হবে এবং আশা রাখছি আমরা অতটা ভেঙে পড়ব না, আমরা সবাই মিলে নিজেদেরকে সাপোর্ট করতে পারব। আর রেবতী কিছু সম্পর্ক নষ্ট হয়েছে সেটা নিয়ে এখন উদ্বেগ প্রকাশ করবেন না। বিশেষ করে পারিবারিক সম্পর্ক, ব্যক্তিগত সম্পর্ক, সেই ব্যক্তিগত সম্পর্কের জায়গা, সেই পারিবারিক সম্পর্কের জায়গাটাকেও এবার একটু ঠিক করতে হবে বলে মনে করছি এবং আমরা চেষ্টা করলে অবশ্যই ঠিক করতে পারবো। অবশ্যই অগ্রগতির জায়গা তৈরি হবে বা বিকাশ হবে বলে অন্তত মনে করা যাচ্ছে। আর রেবতী নক্ষত্রে জাতক জাতিকাদের এর আগে কিছুটা স্ক্যাম হয়েছে, কিছু টাকা পয়সা নষ্ট হয়েছে, ইভেন চাকরি পাওয়াকে কেন্দ্র করেও কিছুটা স্ক্যাম হওয়া, কিছুটা অর্থনৈতিক ডিস্টারবেন্স হওয়া, সেটা আপনারা দেখতে পেয়েছেন। এগুলো মোটামুটি সঠিক দিকে যাচ্ছে, আস্তে আস্তে সঠিক মার্গে আপনি চলতে পারবেন, এতটুকু প্রতিশ্রুতি আপনাকে দিচ্ছি। চিন্তা কম করে এগোন, অগ্রগতি হবে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত আমাকে জানান। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।